এই 40 জন স্কুল ছাত্রের ক্লাস শুরু হতে যাচ্ছে। প্রতি সপ্তাহের মতোই শিক্ষক সবার পকেট তল্লাশি করেন। এইবার তিনি একটি ছোট মেয়ের পকেটে কিছু একটা খুঁজে পান, মাত্র 5টি শস্যদানা। এটা দেখে শিক্ষক রেগে যান এবং মেয়েটিকে সামনে আসতে বলেন। মেয়েটি সামনে আসতেই তাকে মেঝেতে হাঁটু গেড়ে বসতে বলা হয়, আর শিক্ষক লাঠি দিয়ে একের পর এক মেয়েটির মাথায় আঘাত করেন। এই করুণ দৃশ্য তার সহপাঠীরা নীরবে দেখছে। পিটুনি চলতে থাকে যতক্ষণ না ছোট মেয়েটি অজ্ঞান হয়ে যায়। এর কিছুক্ষণ পরেই তার সহপাঠীরা তাকে বাড়ি নিয়ে যায় এবং সেই রাতেই মেয়েটি মারা যায়। ছোট মেয়েটি এবং বাকি 39 জন শিশু উত্তর কোরিয়ার সবচেয়ে ভয়ঙ্কর কারাগার শিবিরগুলোর একটির ক্যাম্প 14-এর বন্দী। উত্তর কোরিয়ায় আলালা কিষান পাহাড়ে এই কারাগারটি অবস্থিত। কিন্তু এখানে সবথেকে ভয়ঙ্কর বিষয় হল, কারাগারে থাকা বন্দীদের সন্তানদেরকেও অপরাধী হিসাবে গণ্য করা হতো। তাদের বলা হতো, তুমি তোমার পিতামাতার পাপ বহন করছ। ভাবতে পারেন মানুষ কতটা জঘন্য হলে এমন শাসন চালাতে পারে। শুধু তাই নয়, যদি কেউ এই কারাগারে একবার প্রবেশ করে তাহলে মৃত্যু যেন তার চারপাশে প্রতি মুহূর্তে ঘুরতে থাকে। এমনকি বন্দীদের অমানবিক অবস্থায় কাজ করতে বাধ্য করা হয়। এখানে সামান্যতম ভুল তাদের জীবন নিতে পারে। এখান থেকে পালানো তো অনেক দূরের কথা, চিন্তা করাটাও অপরাধ। উত্তর কোরিয়ায় এরকম বেশ কয়েকটি ক্যাম্প রয়েছে এবং দশকের পর দশক ধরে এগুলোর অস্তিত্ব আমাদের থেকে গোপন রাখা হয়েছে। কিন্তু মানবাধিকার সংস্থাগুলোর অক্লান্ত পরিশ্রম, স্যাটেলাইট এবং বেঁচে ফেরা কিছু মানুষের বর্ণনায় আমরা এই কারাগারগুলোর ঝলক দেখতে পাই। কেন মানুষকে ক্যাম্প 14-এ পাঠানো হয়, এর দেয়ালের ভিতরে দৈনন্দিন জীবন কেমন কাটে, বন্দিরা কোন বিভীষিকার মুখোমুখি হয় এবং কয়েদিরা আসলে কীভাবে বের হয়, এগুলোই জানবো আজকের ভিডিওতে। শিন ডন হিউক যখন ছোট্ট ছেলে, তখন সে ছোট মেয়েটিকে খাবার পকেটে রাখার জন্য শাস্তি পেতে দেখে। শিনের কোনো সন্দেহ নেই যে সে নিজেও এই শাস্তির যোগ্য ছিল, কারণ সে নিজেও একবার খাবার চুরি করেছে। আর এই কারাগারে চুরি মানেই মৃত্যু, তাই শিন এই বিষয়ে কোনো প্রশ্ন তোলে না। শিনের জন্ম কারাগারে হয়েছিল, কিন্তু তার বাবা মা প্রেমে পড়ে বা নিজের ইচ্ছায় বিয়ে করেননি, বরং পুরস্কার হিসেবে হয়েছে। মূলত ক্যাম্প কর্তৃপক্ষ কিছু বন্দীকে ভালো কাজের বিনিময়ে একে অপরের সাথে রাত্রি ভাগাভাগি করার অনুমতি দিত। এভাবে শিন আর তার বড় ভাইয়ের আগমন ঘটে, কিন্তু তারা অন্য 10টি পরিবারের মতো বেড়ে ওঠে না। এদিকে তাদের মা তাদের সাথে অতীত নিয়ে কখনো কোনো কথা বলে না। শিনের এ বিষয়ে কোনো ধারণাও ছিল না যে তার বাবা মা কেন কারারুদ্ধ হয়েছে। তার সব কিছুই মাথার উপর দিয়ে যাচ্ছিল, কিন্তু শিন এই ব্যাপারে খুব ভালো করে বুঝতে পারছিল যে অনেকের মতো তাকেও তার পুরো জীবন ক্যাম্পেই কাটাতে হবে, যদিও সে কোনো অপরাধ করেনি।
এই বাড়ি শিন এবং তার মায়ের বাসস্থান। এটি সেই ঘর যেখানে শিন এবং তার মা বাস করতেন। তার মায়ের পদোন্নতির সাথে সাথে তারা একটু ভালো বাসস্থান পেয়েছিল এবং তারা এটি আরও তিনটি পরিবারের সাথে ভাগ করে নিত এবং তারা মেঝেতেই ঘুমাত। রান্নাঘরে একটিমাত্র বাতি ছিল। বিদ্যুৎ দিনে মাত্র 2 ঘন্টা কাজ করত। এখানে কোনো পানির সরবরাহ নেই, থাকার জন্য কোনো আসবাবপত্র নেই, গোসল করার সুবিধা নেই এবং জীবিকার জন্য যথেষ্ট খাবার নেই। শিনের প্রতিদিনের জীবন ছিল কঠোর পরিশ্রম আর ক্ষুধার মধ্যে লিপ্ত। সে সকাল থেকে কয়লার খনিতে কাজ করত। স্কুলে যাওয়া মানে নতুন আরেক নির্যাতনের শুরু, কারণ স্কুলে শুধু কিম পরিবারের প্রশংসা শেখানো হতো। যদি কেউ ভুল করেও কিম পরিবার নিয়ে কোনো প্রশ্ন করত, তাহলে তার মৃত্যু নিশ্চিত। আর সেখানে ক্ষুধার যন্ত্রণা তো আছেই। ক্ষুধার তীব্রতা এতটাই যে মাঝে মাঝে বাচ্চারা খাবার চুরি করে খেত, আর যদি ধরা পড়ত তাহলে কী শাস্তি পেত তা আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। সবকিছু মিলিয়ে শিন এবং অন্যান্য বন্দীদের জীবন নিয়মিত আতঙ্কে কাটত। তাদের জীবন সবসময় শাস্তি এবং ভয় দ্বারা পরিপূর্ণ থাকত। তারা কখনোই স্বাধীনভাবে ভাবতে বা সিদ্ধান্ত নিতে পারত না। ক্যাম্পের চারপাশে রয়েছে উচ্চতার কাটার বেড়াযুক্ত এক বিশাল বাউন্ডারি, সেই সাথে সশস্ত্র পাহারাদার, আর এখান থেকে পালানো প্রায় অসম্ভব। শিনের মতো অনেকেই কখনো বাহিরের জগৎ দেখেনি। তাদের জীবন ছিল খুবই সীমিত। প্রতিদিনের কাজ এবং বেঁচে থাকার জন্য লড়াই তাদের একমাত্র সাথী। এভাবে শিন ধীরে ধীরে এই নির্যাতনের সাথে অভ্যস্ত হয়ে যায়। তার চারপাশের অমানবিক পরিবেশ এবং ধারাবাহিক শাস্তি তাকে শিখিয়েছে জীবন মানে শুধু বেঁচে থাকা, কোনো স্বাধীনতা, আনন্দ বা স্বাভাবিক জীবন এখানে নেই। শুধু আছে নির্যাতন, আতঙ্ক এবং ক্ষুধার তীব্রতা। এসবের মাঝেই শিন বড় হতে শিখেছিল। এখানে বিশ্বাস বা ভালোবাসা বলতে কিছু নেই। এমনকি এক বন্দিকে আরেক বন্দির উপর নজর রাখতে বাধ্য করা হতো। কিন্তু একদিন ক্যাম্পের সীমান্ত পরিবর্তন করা হয়, মানে শিনের গ্রাম পরিবর্তন করে ক্যাম্প 18-এ নেওয়া হয়। এখানে নির্যাতন আগের তুলনায় কিছুটা কম। 15 বছর বয়সে শিন তার মাতৃহীন ঘর থেকে বের হয়ে বাবার সঙ্গে থাকার জন্য যায় এবং এক রাতে সে তার মায়ের ঘরে যাওয়ার সুযোগ পায়, যা তার জন্য এটি একটি পুরস্কার ছিল। কিন্তু সেখানে তার বড় ভাই শিন হিগান ও তার বাবা মা পালিয়ে যাওয়ার পরিকল্পনা করছিল। এটা শুনে প্রথমে শিন সতর্কভাবে ভাবতে শুরু করে। সে ভাবে যদি সে গার্ডদের জানায় তাহলে তার মা ও ভাইয়ের প্রাণ বাঁচতে পারে। শেষ পর্যন্ত সে গার্ডদের জানিয়ে দেয়। ফলাফল খুব ভয়ানক। তার মা ও ভাইকে নির্মমভাবে শিনের চোখের সামনে হত্যা করা হয়।
এই ঘটনা শিনকে আরও দৃঢ় করে, কিন্তু একই সঙ্গে তার মনে গভীর ভয় এবং দুঃখের দাগ রেখে যায়। কিন্তু সে হার না মেনে এখান থেকে পালিয়ে যাবার চেষ্টা করে। শিন প্রথমবার গার্ডদের নজর এড়াতে সক্ষম হয়নি, কিন্তু সে দ্বিতীয়বার আবার পালাবার চেষ্টা করে। এবারও সে ব্যর্থ হয় এবং পুনরায় তাকে ক্যাম্প 14-এ পাঠানো হয় এবং তাকে হাত পা বেঁধে পেটানো হয়। ফলস্বরূপ তার হাত বাঁকা এবং দাগপূর্ণ হয়ে যায়। এভাবে 6 মাস অন্ধকার ও সংকীর্ণ স্থানে থাকার পর শিন আবারও সাধারণ বন্দীদের সঙ্গে যোগ দেয়। শেষ পর্যায়ে শিন একটি সহযোগী পার্ক ইয়ংয়ের সঙ্গে পরিচিত হন। পার্ক হচ্ছে উচ্চপদস্থ ব্যক্তি এবং সে বাইরের দুনিয়া দেখেছে। পার্কের সাহায্যে শিন তৃতীয় এবং চূড়ান্ত পালানোর পরিকল্পনা তৈরি করে। তারা পাহাড়ে কাঠ কাটার সময় গার্ডদের নজর এড়িয়ে উচ্চ বাউন্ডারির দেয়াল টপকিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত বিদ্যুতের তার স্পর্শ করে পার্ক মারা যায় এবং শিন তার শরীর বেয়ে পালাতে সক্ষম হয়। সে দীর্ঘ কয়েকদিন পাহাড় ও তুষারচ্ছন্ন পথ হেঁটে কারাগারের সীমান্ত পেরিয়ে চীনে পৌঁছায় এবং কিছুদিন পর মানবাধিকার সংস্থার সহায়তায় শিন দক্ষিণ কোরিয়ায় আশ্রয় পায়, যেখানে সে স্বাধীনভাবে তার জীবনের গল্প প্রকাশ করতে শুরু করে।